নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কলকাতা মিষ্টির দোকানের ছানার মুরকি রেসিপি, আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আজকের এই ভিডিও দেখার পর আশা করি আপনারা ছানার মুরকি খুব সহজেই বানাতে পারবেন। আমি এই মিষ্টিটা মাত্র 500 গ্রাম দুধ দিয়ে তৈরি করছি। 500 গ্রাম দুধ থেকে আমি ছানা পেয়েছি হাফ কাপ। আর একটু লক্ষ্য করুন, ছানাটা কিন্তু একদম ক্রিমের মতো নরম। ছানাটা প্রথমে আমি হাতের 5 আঙ্গুল দিয়ে মেখে নিচ্ছি। এবার ছানার মধ্যে আমি শুকনো উপকরণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন ময়দা আর 1 স্পুন সুজি। এটা হাফ চা চামচ, তাই আমি দুইবার করে দিচ্ছি। আপনারা এলাচ গুঁড়োটা এই ছানার মধ্যেই দেবেন। আমার যেহেতু শিরার মধ্যে এলাচ দেওয়া আছে, তাই আমি ছানার মধ্যে এলাচ দিচ্ছি না। এবার সব কিছুকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু হাতের 5 আঙ্গুল দিয়ে মেখে নিচ্ছি, একদম ক্রিমের মতো করে মেখে নিয়েছি। ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। আমি ছানা কাটা কাপড়টা ট্রের উপর বিছিয়ে দিয়েছি। যেহেতু এর মধ্যে ছানা ছিল, তাই কাপড়টা হালকা হালকা ভেজা আছে। এবার ছানাটা আমি চৌকো শেপ করে বসিয়ে নিচ্ছি। এত ছোট ট্রে আমার নেই, এই জন্য আমি বড় ট্রেটার মধ্যে করে নিচ্ছি। সমান করে কাপড়টাও আমি চারপাশ থেকে দিয়ে দিয়ে সমান করে নিচ্ছি। দেখে হয়তো খুব সহজেই বুঝতে পারছেন। এবার ছানাটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য 1 ঘন্টা। 1 ঘন্টা পর দেখুন ছানাটা শক্ত শক্ত হয়ে গেছে। আর এই টাইট অবস্থায় কিন্তু চৌকো করে কেটে নিতে হবে। আমি চারপাশ থেকে কেটে সমান করে নিচ্ছি, কারণ নরম থাকলে কাটতে সমস্যা হয়। আর মিষ্টির দোকানে কিন্তু সেম এইভাবেই করে। এবার আমি হালকাভাবে দাগ দিয়ে নেব। এভাবে কাটলে মিষ্টিগুলো খুব সমান হয়, ছোট বড় হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবার আমি কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে বুঝে নেবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ফ্রিজে রাখার জন্য খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। সবগুলো ছানার মিষ্টি আমার কাটা হয়ে গেছে। এই যে চারপাশ থেকে যে ছানাটা বের হয়েছে, এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এটা দিয়েও আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই মিষ্টিগুলো কিন্তু ঘন শিরাতে করতে হয়। এবার শিরার মধ্যে একটা এলাচ আমি থেতো করে দিচ্ছি। গ্যাস ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে আছে। মিডিয়াম লো হিটে এই মিষ্টিটা আমি 1 মিনিট জাল দিয়ে নেব। যেহেতু ঘন শিরা, আস্তে আস্তে ফেনাতে ঢেকে যাবে। যখন মিষ্টিগুলো ফেনার মধ্যে ডুবে যাবে তখন আমি গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দেব। আমি গ্যাস ওভেনের আঁচটা এখন হাই হিটে করে দিয়েছি।
2 মিনিট পরে আমি নেড়ে দিচ্ছি। আমি যেহেতু বেশিরভাগ মিষ্টি বানাই, তাই ঘরে সবসময় আমার পুরনো শিরা থাকে, আর পুরনো শিরা দিয়ে আমি অনেকবার মিষ্টি বানাই। হাফ কাপ ছানার জন্য আপনারা এখানে 3 কাপ চিনি দেবেন, আর 3 কাপ চিনির জন্য 2 কাপ জল দেবেন, কারণ এই শিরাটা একটু ঘন শিরা হবে। শিরাটা একটু বেশি ঘন হয়ে গেছে, আমি এখন গরম জল খাওয়াচ্ছি। খুব অল্প পরিমাণে গরম জল খাওয়াচ্ছি, আর এটা কিন্তু ফুটন্ত গরম জল, খুব আস্তে আস্তে জলটা খাওয়াতে হবে, একবারে ঢেলে কখনোই জল খাওয়াবেন না। আমি এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এবার 5 টেবিল চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মুরকি করব তাই শিরাটা ঘন করতে হবে, এভাবে নেড়ে নেড়ে শিরাটা কিন্তু ঘন করে নিতে হবে। আবারও ছোট এক হাতা জল খাওয়াচ্ছি, আর বেশি জল খাওয়াবো না আমি। আর যখন মিষ্টিটা এই পর্যায়ে শিরাটা ঘন হয়ে যাবে তখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এই মিষ্টিটা ঘড়ি ধরে ঠিক 15 মিনিট এভাবে কুক করতে হবে। আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর শিরাটা হাতের মধ্যে নিলে যখন দেখবেন যে তারের সৃষ্টি হচ্ছে তখন কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে। আর গ্যাস ওভেনটা বন্ধ করার পরেও কিন্তু এভাবে নেড়ে যেতে হবে। আর শিরাটা হাতার পেছন দিয়ে এভাবে কড়ার মধ্যে ঘষে দিতে হবে। এইভাবে শিরাটা ঘষলে চিনিটা জমে যাবে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি রেখে দিচ্ছি সারা রাত এই শিরার মধ্যে। নাড়তে নাড়তে যখন দেখবেন মিষ্টিগুলো শিরার তলাতে চলে গেছে তখন বুঝবেন আর নাড়তে হবে না। এবার পরের দিন সকালবেলা আমি মিষ্টিগুলো ছেঁকে নেব। যদি আপনাদের শিরা বেশি শক্ত হয়ে যায় তাহলে গ্যাস ওভেনে বসিয়ে নরম করে শিরাটা ছেঁকে নেবেন। মিষ্টির শিরাটা আমি ছেঁকে নেব। শিরাগুলো ছেঁকে নেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন চিনির দানা একদম শুকিয়ে গেছে উপরে। আর শুকিয়ে যাওয়ার পর মিষ্টিটার শব্দ শুনেই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।